নেটওয়ার্ক আস্তে আস্তে বিল্ড হবে। কথা বুঝতে পারছেন? আমরা কি করি? প্রোডাক্ট নিয়ে, পণ্য নিয়ে বিজনেস করি। তাহলে আমরা পণ্য, আমাদের কোনো ডিস্ট্রিবিউটর, কোনো লিডার আজ পর্যন্ত এরকম পণ্য ব্যাগের মধ্যে ভরে নিয়ে দোকানে দোকানে বলে না, ভাই আমার কাছে এটা আছে লাগলে নিয়ে, ভাই আমার কাছে এই তেলটা আছে লাগলে নিয়ে। এগুলো আমরা বলি না, আর বলার কি প্রয়োজন নাই। আর এগুলো বলা ছাড়াই তো হারুন স্যারের 10 লাখ ডিস্ট্রিবিউটার, বুঝলেন নাই? এগুলো বলা ছাড়াই তো নুরুল আফসারের 3,20,000 ডিস্ট্রিবিউটার। তো 3,20,000 লোক যদি একটা করে টুথপেস্ট কেনে মাসে তার নিজের প্রয়োজনে, তাহলে কত? 3,20,000 টুথপেস্ট তার এক মাসে কি সেল আছে? তার দোকানে যাওয়ার প্রয়োজন আছে? তাহলে সুবিধা কতটুকু দেখেন, আমি আমার ভাইকে জয়েনিং করাইছি, ভাই ভাইয়ের বন্ধুরে জয়েনিং করাইছে, তারা শুধু তাদের প্রয়োজনীয় প্রোডাক্টটা ইউজ করবে। কি ইউজ করবে? প্রয়োজনীয় প্রোডাক্টটা, যেটা আপনার প্রয়োজন। এই যে ব্ল্যাক কফির কথা একটু আগে রোকন স্যার বলে গেছে, আমার কাছে আর কিছু থাক না থাক ব্ল্যাক কফি আছে। যেদিন রাত্রে ঘুম কম হয়েছে, যেদিন টায়ার্ড ফিল করতেছি, কাজের চাপ বেশি গেছে, ব্যাগে আছে, ডয়ারে আছে, ব্ল্যাক কফি ব্যাঙ্গে খান, খাওয়ার পর দেখেন যে এনার্জিটা কেমন আসে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন সবাই।
আপনি তো খানই না, ব্ল্যাক কফি তিতা হই নাই তো, না তিতা এটা খাওয়ান দেবো না। শরীরের মধ্যে যত আরাম দিবেন তত ব্যায়াম শরীরে আসবে, এটা জানেন? যত মেডিসিন আমরা খাই সব বিষাক্ত, কোনো মেডিসিন দিয়ে মিষ্টি দিয়ে সুগার দিয়ে তৈরি করে না। যত মেডিসিন আমরা খাই ডাক্তারদের, তখন আমরা খাই ডাক্তারে দিচ্ছে এখন খাইতে হইব, সবগুলো কিন্তু বিষাক্ত থেকে তৈরি। কিন্তু যখন আমরা বলি ব্ল্যাক কফি খান, চিরতা ভিজায় খান, তখন এটা তিতা, এটা খারাপ লাগে। ডায়াবেটিসের জন্য কিন্তু, ডায়াবেটিস যাদের ডায়াবেটিস আছে এদের জন্য তিতা করলা যেটা, এটা খুব উপকারী, কিন্তু অনেকে এটা খায় না তিতা দেখে। মজার জিনিস যত শরীরে ঢুকাইবেন তত আপনার শরীর দুর্বল হবে, আপনি অসুস্থ হবেন। কথা বুঝতে পারছেন? কারণ ভালো জিনিস, সত্য কথা কি? সত্য কথা কি বলেন? তিতা। কথা বুঝতে পারছেন? আপনি সমাজের সব ঠিক আছে, আপনার সত্য কথা বলেন, আপনি সবার দুশ্মন, সবার দুশ্মন। হক হালালি ওয়াজ করা হুজুর আজকে এখন বর্তমানে সত্য কথা বলে, সত্য কথা বলে হুজুর চাকরি থাকবো। আপনি ভাই, আপনার বাইরে সত্য কথা বলে তার বিরুদ্ধে আপনি করবেন, কারণ সে তো পুরোপুরি কোরআন হাদিস আলোচনা করবে না। কারণ কোরআন মধ্যে যেভাবে ডাইরেক্ট বলা আছে বিভিন্ন জিনিসগুলো নিয়ে, এগুলো সবাই বলে না। কথা বুঝতে পারছেন? এই জন্য সত্য যে জিনিসটা আমার শরীরের প্রয়োজন বেশি, এই জিনিসটাকে আমাদের কাছে খুব খারাপ লাগে। আর যে জিনিসটা আমাদের শরীরের জন্য খারাপ, অসুস্থতার কারণ, এই জিনিসটা আমাদের কাছে খুব প্রিয় লাগে। ম্যাকডোনাল্ডস, কেএফসি, দুই চারজন বন্ধু নিয়ে খাইতেছে, আবার ছবি এটা আবার ফেসবুকে পোস্ট করতেছে, খুব মজার খাবার না? এর মধ্যে কিচ্ছু নেই, একমাত্র ক্ষতি ছাড়া কিচ্ছু নেই। আছে কিছু? ন্যাচারাল খাবার খান, ওটা নিয়ে ছবি পোস্ট করতে আপনার শরম করবো, খাইতেছি তো ন্যাচারাল, এটা তো দামি খাবার না, কম দামি খাবার, ঠিক আছে? এই জন্য তাইলে আপনি আজকে জয়েনিং করার পর থেকে নিয়ে 200টা কান্ট্রিতে বিজনেস করার সুযোগ আছে। এবার প্রশ্ন করতে পারেন যে ভাই 200টা কান্ট্রিতে আমার বন্ধু বান্ধব নাই, কিন্তু আপনি যে বন্ধুর সাথে চলাফেরা করেন ওই বন্ধুর ভাই আছে, ওই বন্ধুর আত্মীয় আছে, ওই বন্ধুর রিলেটিভ আছে, ওই বন্ধুর বন্ধু আছে, অন্য অন্য দেশে আছে। আজকে সারা ওয়ার্ল্ডে DXN কি ছড়ায় পড়ছে, সারা ওয়ার্ল্ডে। পেরুতে, পেরুর নাম আমরা অনেকে শুনিও নাই, মানে আমার পেরুতে দুইজন ডিস্ট্রিবিউটর আছে। কথা বুঝতে পারছেন কেমন হয়েছে? যে আমার সম্বন্ধে সে একটা নেটওয়ার্কে কাজ করে, তারে জয়েনিং করে, সে ওইগুলো তার আন্ডারে কি জয়েনিং করেছে, তার মানে কি তারা তো আমার বিজনেস পার্টনার, আমার কাস্টমার, আমার ডাউনলাইন যত লোক আসবে, ধরেন আমি আমার বন্ধুর জয়েনিং করেছি, আরো 5 জন লোক জয়েনিং করেছে, 5 জন আরো 50 জন জয়েনিং করে, দেশের হোক না কেন সে আমার ডাউনলাইন, তার থেকে আমি এক বছর ইনকাম পাবো। বুঝতে পারছেন? তাহলে DXN সিস্টেমটা সুন্দর না, সহজ না? আপনি এখানে বৈশা কোম্পানির কাজ করতেছি, আমরা সব ফলো করতেছি, রুলস রেগুলেশন সিঙ্গাপুরে যা আছে সব কিছু মানতেছি, মানার পরে যে আমরা 1 ঘন্টা 2 ঘন্টা সময় পাচ্ছি, সেই সময়টা জাস্ট ইনভেস্ট করতেছি। আজকে এখানে যারা আছে আমরা, আমাদের হয়তো অনেকের সবার ম্যাক্সিমাম কাজ ছিল না আজকে, তাই না? কাজ ছিল না বা কাজ নাই আমাদের, এই জন্য আজকে আমরা সময়টা কি কাজে লাগাইতেছি। আমাদের মতো আজকে হাজার মানুষ যায় দেখেন বিভিন্ন জায়গায় আড্ডা দিতেছে, দিতেছে না? টাকা নষ্ট করতে আছে, শরীর নষ্ট করতে আছে, সময় নষ্ট করতে আছে, সব নষ্ট করতে আছে। এক টাকা লাভ আছে? কোনো লাভ নেই। আমরা যেটা করতে যদি সাকসেস হয়ে যাই তাহলে এটা একদিন কি হবে? ইতিহাস হবে। কি হবে?
ইতিহাস।
ইতিহাস হবে যে আমারও তখন সময় ছিল enjoy করার জন্য, আমারও তখন সময় ছিল, আমার তখন শক্তি ছিল, সাহস ছিল। করার কারণে প্রতি বছর আইফোন চেঞ্জ করে, করে না? তাহলে মাঝে মাঝে ননি স্যার কয় কি, প্রতি বছর মালয়েশিয়াতে গেলে হেলিকে দুবাইতে তার কোন ডিস্ট্রিবিউটর আছে, প্রতি বছর নিউ ভার্সন যেটা আইফোন এটা নিয়ে যায়। কথা বুঝতে পারছেন? মানে প্রতি বছর ওনার যে ডিস্ট্রিবিউটর দুবাইতে কোন লিডার আছে অ্যারাবিক, উনি প্রতি বছর ওনার জন্য যে আপডেট লেটেস্ট যে মডেলটা থাকে ওটা প্রতি বছর ওনার জন্য মালয়েশিয়াতে নিয়ে যায়। মালয়েশিয়াতে প্রোগ্রাম তো একসাথে সবাই একসাথে হয়। কথা বুঝতে পারছেন? তো ওই আইফোন কয়টা ইউজ করবেন, গাড়ি কয়টা ইউজ করবেন জীবনে? দরকার কিসের? টাকার। কিসের দরকার?
টাকা।
টাকার ভাই, টাকার প্রয়োজন। আপনার টাকা আছে, আপনাকে সমাজে নমাজে এলাকাতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আপনাকে সম্মান করবে, রেসপেক্ট করবে, খোঁজ খবর নিবে, কারণ আপনার কাছে গেলে সে পাবে এই আশা। তা আপনি যদি সুযোগ থাকা অবস্থায় যদি আপনি আপনাকে তৈরি না করতে পারেন, তাহলে আমি মনে করবো আপনি আমি হতভাগা। আপনি আমি কি হতভাগা। আপনার DXN করতে কোনো শিক্ষা লাগে?
নো।
কোনো সার্টিফিকেট লাগে?
নো।
হ্যাঁ, কোনো এক্সপিরিয়েন্স লাগে? কিছু লাগে? শুধু কি ইউজ এন্ড শেয়ার।
Share.
আমার ব্যাগের মধ্যে এই মুহূর্তে আমি বহু জনের ব্যবহার করে সবাই ভালো রিপোর্ট দিছে। ব্যাগের মধ্যে কাজের সময় রোদে কাজ করে মাথা ব্যথা হয়, হয় না?
Yes.
হয়নি? লাগাই দেন, দেখেন একটু ফিডব্যাক আসেনি। অনেক হাতে ব্যথা পায়, পায়ে ব্যথা পায়, পায়নি?
Yes.
লাগাই দেন, এটা ব্যাগে রাখেন। একটা ছোট মিনি টুথপেস্ট আছে, এটা 75 গ্রাম, এটা ব্যাগে রাখেন, কাটা গেছে লাগাই দেন, সাথে সাথে রক্ত বন্ধ। কথা বুঝতে পারছেন?
Yes.
সাথে সাথে রক্ত বন্ধ। এবং কি আপনার ডাক্তার কাছে যাবেন, এক সপ্তাহ ধরে যেটা শুকাইবে, এটা দিলে সর্বোচ্চ 3 দিনে, এই যে আমাদের টুথপেস্ট যেটা সর্বোচ্চ 3 দিনে শুকিয়ে যাবে। লাগান, রাতে ঘুমানোর সময় লাগাই দেন, দেখেন না, পরীক্ষা করে দেখেন আমাদের DXN প্রোডাক্টগুলো কাজ করে কিনা। তাইলে শুধু কাজ কি, ব্যবহার করবেন আর কি শেয়ার করবেন, নিজে ইউজ করবেন, যে পার্টনারগুলো আপনার নিচে জয়েনিং করবে তাদেরকে কি ইউজ করা কি শিখিয়ে দেন, সে ইউজ করুক, ব্যাস।
শিখে দেব।
আমরা কি সুস্থ থাকতে চাই না?
Yes.
দেখছেন কত প্রোডাক্ট আছে জানেন? 400-র উপরে প্রোডাক্ট আছে।
400 প্লাস, 400 প্লাস,
কত প্রোডাক্ট? 400 প্লাস প্রোডাক্ট আছে। আমি এদিন দেখছি সিঙ্গাপুর আছে 16টা কফি। কয়টা আছে কফি?
16টা কপি,
16টা কফির 16টা টেস্ট। কয়টা টেস্ট?
16টা।
16টা ডিফারেন্ট ডিফারেন্ট মজা আছে, টেস্ট আছে, এক একটা কফির এক মজা। এই মাসে এই 2 আইটেম নেন, আগামী মাসে পরের 2 আইটেম নেন, এরপর আবার নতুন 2 আইটেম নেন, খান, খায় দেখেন কোন কফিটার কোন মজা। তাইলে DXN করার জন্য কঠিন কোনো কাজ না, একবারে সহজ। যদি আপনি এটা মাথায় নেন, যদি আপনি রেসপন্সিবিলিটিটা নেন যে আমি DXN করব, তাইলে করার জন্য কাজ হচ্ছে কি, যে নিজে ইউজ করবেন, পাশাপাশি শেয়ার করবেন। এবার আসেন, তাইলে মার্কেটে এত প্রোডাক্ট থাকতে আমি DXN প্রোডাক্ট কেন ইউজ করব? কথা আছে না?
Yes.
DXN আমাদের কি দে? হেলথ দে।
হেলথ, হেলথ, সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য।
কি দে? হেলথ। কি দে? প্রথমত কি দে? হেলথ, সুস্বাস্থ্য দে। এর স্বাস্থ্যের দাম কত জানেন? এতদিন শুনছি কি সায়েন্স থেকে, যে সায়েন্স বিজ্ঞান সব গবেষণা করছে যে এই বড়ির দাম হচ্ছে কত? 350 কোটি টাকা। কত?
350 কোটি টাকা।
350 কোটি টাকা। ওই দিন আবার এক বিজ্ঞান হে বলতেছে যে মস্তিষ্ক যেটা, যে ব্রেনটা যেটা, এটার দাম নাকি 12,000 কোটি টাকা। কত টাকা?
সব।
12,000 কোটি টাকা হলে আপনি একটা মস্তিষ্ক কিনতে পারবেন না। কথা বুঝতে পারছেন? তাইলে এই যে দামি বড়িটা, এটা থাকতে এটার মূল্য আমরা কি বুঝতে পারতেছি না। এটা যখন অচল হয়ে যাবে, সাধারণ ধরেন একদম স্বাভাবিকভাবে দেখেন, যখন আপনার মাথা ব্যথা করে তখন কিরকম লাগে? দুনিয়াটা অস্থির লাগে না?
অস্থির লাগে।
হ্যাঁ, আপনার সামনে যদি ঐশ্বরিয়া এসে নাচ গান করে দেখতে ভালো লাগবো?
নো।
আবার ঐশ্বরিয়া রে মানুষ হাজার হাজার টিকিট কাইটা কিন্তু দেখতেছে, দেখতেছে না?
ইয়েস।
মাইন্ড করে না, জাস্ট ফ্রি মানে বলতেছি।
ফখরুদ্দিনের বিরিয়ানি খায় 15 টাকা 20 টাকা খরচ করে যায়, হ্যাঁ, কেউ সুলতান বিরিয়ানি খাইতে যায়, টাকা খরচ করে বন্ধু বান্ধব আছে পাড়ি আছে কই সুলতান বিরিয়ানি যাবো, 40 টাকা 35 টাকা প্লেট, আপনার মাথা ব্যথা করতেছে, মুখে জ্বর, গায়ে জ্বর, খাইতে মন চাইবো?
নো।
তার মানে সুস্থতা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কি সবচেয়ে বড় নিয়ামত।
নিয়ামত।
আর আমরা DXN এর প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আমরা কি সুস্থ থাকবো। তো বলে DXN প্রোডাক্ট কি আছে? DXN প্রোডাক্ট কি আছে? মাশরুম আছে। কি আছে?
মাশরুম।
কোন মাশরুম এটা জানেন?
Ganoderma mushroom.
Ganoderma, king of herb, ওষুধের রাজা। এটা কি আছে? এটা ওষুধের ওষুধ হচ্ছে আপনি যখন অসুস্থ হবেন তখন আপনাকে কি সুস্থতা করবে।
রাজা।
কিন্তু DXN হচ্ছে কি আপনি সুস্থ আছেন, আপনাকে সুস্থ রাখার জন্য প্রোটেকশন দিবে। কথা বুঝতে পারছেন?
ইয়েস।
ওষুধ হলো কি, ওষুধ অসুস্থতা কি নিরাময় করবে, মানে যে অসুস্থ হয়েছেন আপনাকে ওষুধের মাধ্যমে কি সুস্থ হবেন। কিন্তু আপনি যদি অসুস্থ না হন তাহলে কি ওষুধের প্রয়োজন আছে?
নো।
DXN প্রোডাক্ট যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমতে যদি মাশরুম যদি সঠিক একটা খাবার হয়ে থাকে, কারণ এটা নিয়ে অনেক বিজ্ঞান সায়েন্স কিন্তু আজ পর্যন্ত হাজার হাজার বছর আগ থেকে গবেষণা করে আসতেছে এই মাশরুম নিয়ে, ঠিক আছে?
গবেষণা করছে।
মাশরুম যে ভিটামিন, যে ক্যালসিয়াম, যে প্রোটিন যেগুলো আছে, এই আমাদের যে মাশরুমটা লাল মাশরুম, এটা হচ্ছে 400-রও বেশি রোগের বিরুদ্ধে কাজ করে। কত?
400 প্লাস।
400 প্লাস রোগের বিরুদ্ধে কি কাজ করে। তার মানে আপনার শরীর যদি ফিডব্যাক থাকে, মানে কোনো আপনি মনে করেন এখন যে ম্যাকডোনাল্ডস খাইছেন, ম্যাকডোনাল্ডস যেগুলো দিয়ে তৈরি করে বা যে তেল দিয়ে তৈরি করছে, এটা আপনার শরীরকে ক্ষতি করবে। যদি মাশরুম আপনার শরীরে থাকে তখন এটা কি আপনার শরীরে বসতে পারবে না। কথা বুঝতে পারছেন? এটা পায়খানা প্রস্রাব কি বাইর হয়ে যাবে, থাকবে না।
ইয়েস। বাইরে হয়ে যাবে।
আর যদি আপনি এই জিনিসটা না রাখেন, মানে আপনার শরীরে ফিডব্যাক কম, তাহলে এটা কি করবে? আস্তে আস্তে কি আপনার শরীরে কি জায়গা বাঁধবে, জীবাণু তৈরি করবে, টক্সিন তৈরি করবে।
জীবাণু করে
তৈরি করতে করতে যখন এক্সাম্পল ধরেন আপনি যখন একটা নতুন বাইক কিনবেন, তখন আছে না একদম কম দাম, একদম ময়লাওয়ালা যদি তেল দেন তাও কিন্তু বাইকটা চলবে। কেন জানেন? ইঞ্জিন ভালো।
ইঞ্জিন ভালো, নতুন নতুন।
কথা বুঝতে পারছেন?
ইয়েস।
আবার যখন দেখবেন যে বাইকটি পুরান হয়ে গেছে, তখন ইঞ্জিন নষ্ট, মানে ইঞ্জিন চলে না, তেমন ভালো না, যত ভালো তেলই দেন
লাভ হবে
কাজ হবে।
নো।
তার মানে আপনার এই ইঞ্জিন যদি আপনি সেটাই কাজ করবে, যেটা দিবেন সেটাই কাজ।
করবে
একসাথে গরুর মাংস দিয়ে ভাত খাইতেছে, একজন খাইতে খাইতে কান দিয়ে ঘাম বাইরে দিতেছে, হয়নি ভাই?
হয়।
গরুর মাংস গরম না, আরেকজন খাইতেছে তো খাইতেছে, খবরই নেই।
ইয়েস।
তার মানে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন? সে খাইতেছে, 2 ঘন্টা পরে ব্যাগ আসবে, টয়লেটে যাবে, সব ক্লিয়ার।
Yes.
আর যার গাম বাড়িতেছে তার শরীরে জায়গা জায়গা যেটা কাজ করতেছে, জায়গা যায় কি অ্যাকশন করতেছে, তার কি গরম লাগতেছে। কথা বুঝতে পারছেন?
Yes.
এবং তার শরীরে ফিডব্যাক ভালো। এই জন্য আমরা যে খাবারগুলো খাচ্ছি, আমরা কয়জন ন্যাচারাল খাবার খাচ্ছি বলেন? ন্যাচারাল খাবার খাচ্ছি আমরা? সয়াবিন তেল কি ন্যাচারাল?
No.
না, সয়াবিন তেল ন্যাচারাল না।
ন্যাচারাল না।
প্রত্যেকটা খাবার মধ্যে সুইট আছে, মিষ্টি আছে, ভাত কম, রুটি কম, চাল কম, ডাল কম, সবকিছুর মধ্যে। এগুলা আমাদের শরীরের জন্য কি বেশি একটা ভালো না, কিন্তু রিজিক খাইতে হচ্ছে, কিছু করার নেই। কিন্তু আপনার শরীরে ধারণ ক্ষমতা কম, যার কারণে আপনি 40 বছর, 50 বছর, 45 বছর পর আপনার ডায়াবেটিস সমস্যা, হার্টের সমস্যা, কিডনি 80% ড্যামেজ হয়ে গেছে, লিভার নষ্ট হয়ে যাচ্ছে, আছে না ভাই এরকম? বহু ইয়াং আপনার মতো আমার মতো মারা যাইতেছে ক্যান্সার আক্রান্ত হইয়া। বলেন তার কিসের সমস্যা? তার কিসের সমস্যা? তার শরীরে সেই উৎপাদন, তার শরীরে সে রক্ত উৎপাদন হয় না। রক্ত উৎপাদন না হওয়ার কারণে কি তার ক্যান্সারের সমস্যা দেওয়া দিচ্ছে, ব্লাড ক্যান্সার। কথা বুঝতে পারছেন? এবারে কদিন টাকা পয়সা আছে, কদিন চিকিৎসা করে, 2 সপ্তাহ পর যায় যায় রক্ত চেঞ্জ করে আসে, রক্ত ঢুকে আনে, আস্তে আস্তে টাকা পয়সাও শেষ, সেও শেষ। আছে না এরকম? অ্যাভেলেবেল ঘটনা আছে আমাদের এলাকাতে, আমি দেখছি। ঠিক আছে? তাইলে আপনার শরীরে যদি উৎপাদন ক্ষমতা থাকে, যেটা ঢুকাবেন সেখান থেকে উৎপাদন হবে। কথা বুঝতে পারছেন? যদি আপনার ধারণ ক্ষমতা ভালো থাকে, শরীরের এনার্জি ভালো থাকে, এজন্য এনার্জি ভালো রাখার জন্য আর এই দামি শরীরটাকে ভালো রাখার জন্য আমাদের কি দরকার? DXN প্রোডাক্ট। অন্তত এই জন্য DXN প্রথম এক ধাপ। এরপরে DXN আমাদের কি দেয়? শুধু প্রোডাক্ট শুধু ইউজ করবো, ব্যবহার করবো। DXN আমাদের কি দেয়? ওয়েলথ দেয়, ওয়েলথ, অর্থ দেয়। কি দেয়? অর্থ দেয়। অর্থ কিভাবে দেয়? এই তেলটা ধরেন আমি 12 টাকা দিয়ে কিনলাম, এখানে কোম্পানি ধরেন 5 টাকা লাভ করছে, এই 5 টাকার বর্তমানে 31 টাকা, এই 5 টাকার 31% আমি মাস শেষে কি ব্যাক পাইতেছি? কি পাইতেছি?
ব্যাক পাইতেছেন,
মানে আমি ইউজার, আমি আবার কি বেনিফিট পাইতেছি।
বেনিফিট পাচ্ছি।
কথা বুঝতে পারছেন? কিন্তু আমি আপনি আজ পর্যন্ত সিঙ্গাপুর 10 বছর, 12 বছর, 15 বছর যত বাজার করছি, যত মার্কেটিং করে গেছি, বাড়িতে যাওয়ার সময় কোন দোকানদার মোস্তফা কোন, লিলি সিং কোন, সিংসং কোন, পেরফেস কোন, কেউ কি আমাদেরকে কখনো ব্যাগ দিছে?
নো।
তাদের যে বিয়ে অনুষ্ঠানগুলো হয়, কোন অনুষ্ঠানে কি আপনাকে আমাকে ইনভাইট করছে?
নো।
শুধু আমরা ইউজার। কিন্তু DXN কি আপনি ইউজারও এবং কি পার্টনারশিপও।
পার্টনারশিপ।
পার্টনার হওয়ার কারণে আপনি ব্যাগ দিচ্ছে।
ইয়েস।
আপনি পার্টনার না হলে ব্যাগ দিব?
নো।
কোম্পানি আপনাকে শেয়ার হোল্ডার বানাই দিয়েছে। কোম্পানি বলতেছে তুমি ফ্রিতে আইডি জয়েনিং করছো, এখন কি করবা এটা তুমি জানো। কি টাকা ইনকাম করবা? 200টা দেশ থেকে টাকা ইনকাম করবা, কত টাকা ইনকাম করবা? আনলিমিটেড। আনলিমিটেড ইনকামের সুযোগ আছে না?
Yes.
Limit আছে কোনো?
No.
আপনি আপনার সুপারভাইজারের থেকে এস পর্যন্ত কেউ আছেন যে সুপারভাইজারের থেকে বেতন বেশি পাইছেন, ওয়ার্কার হইয়া পাইছেন?
No. No.
পান না। সুপারভাইজার কি ম্যানেজার তো বেশি বেতন পাইছে?
নো।
ম্যানেজার কোম্পানি থেকে বেশি পাওয়ার সুযোগ আছে?
নো।
DXN এ আপলাইন থেকে ডাউনলাইন বেশি ইনকাম করার সুযোগ আছে। কি আছে?
সুযোগ আছে।
সুযোগ আছে, করতে পারেন। কত টাকা চান আপনি ইনকাম করেন, সমস্যা নেই। DXN দিয়ে দিছে, অফিস DXN এর, প্রোডাক্ট DXN এর, ম্যানেজমেন্ট DXN এর, কারেন্ট বিল দিচ্ছে তাও DXN এর। আপনার আমার থেকে এক টাকা কারেন্ট বিল নিচ্ছে না, অফিস বিল নিচ্ছে না, ম্যানেজমেন্টের বাবদ কোনো টাকা পয়সা নিচ্ছে না। আমরা যদি ফ্রি, এই যে অফিসে আসছি ফ্রি, সিঙ্গাপুর কোন জায়গাতে আপনি এরকম এরকম 20 জন 30 জন বসে মিটিং করতে পারবেন? কোন অফিসে বলেন পারবেন? ভাড়া দেওয়া লাগবে না। এখানে আমরা কি করতেছি? ফ্রি, কোম্পানি দিয়ে দিছে, বলতেছে আমার সবকিছু করা, তুমি শুধু তোমার অবসর সময়টাকে ইনভেস্ট করো, কাজে লাগাও। তাইলে এই অবসর সময়টাকে কাজে লাগায় আজকে হাজার হাজার প্রবাসীরা কি সাকসেস সাকসেস হয়েছে না? হয়েছে না? নাম জানেন দুই চারজনের নাম জানেন? আমি অন্তত 50 জনের বেশি নাম জানি যারা মিনিমাম 3 লাখের উপরে ইনকাম করে বাংলাদেশি। 3 লাখের উপরে কি ইনকাম? সুলতান আহমদ ভাই নাম শুনছেন?
শুনছি।
সুলতান আহমদ ভাই নাম শুনছেন? বাড়ি কই? সিলেট। কথা অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না। তৈবের নাম শুনছেন? তৈব ভাই, আবু তৈব ভাই বাড়ি কই?
শুনছি।
চট্টগ্রাম।
চিটাগং। অর্ধেক কথা বুঝবেন অর্ধেক বুঝবেন না। কিন্তু ফ্রিডম, দুবাই থাকে, কোনো কাজ করো না।
দুবাই না সৌদি?
দুবাই, সুলতান ভাই দুবাই থাকে।
দুবাই। ওই ডিরেকশন করার কারণে ওনার বিয়েটা হয় না, কিন্তু ডিরেকশন করার কারণে।
সুলতান ভাই দুবাই, তৈব ভাই দুবাই। কথা বুঝতে পারছেন? সুলতান ভাই 2 বছর তার কোনো কাজ নাই, কোনো লোক জয়েনিং করতে পারে না, এমন এক কোম্পানিতে জব করে, কোথাও যাইতে পারে না, অফ নাই। 2 বছর পর থেকে ঠিকই উনি ইনকাম শুরু করছে, কাজ শুরু করছে, আজকে ফ্রিডম লাইফ enjoy করতেছে দেশে, মাসে 3 লাখ প্লাস ইনকাম করতেছে। আর বেশি করে যাবো না, আমি ওনাদের কথাই বলি। উনি একটা কোম্পানির সিকিউরিটি গার্ড ছিল। কি ছিল?
সিকিউরিটি।
একটা মেন কোনে এরকম সিকিউরিটি গার্ড থাকে না, আমাকে মেন কোনে এরকম সিকিউরিটি গার্ড ছিল। কথা বুঝতে পারছেন? তাইলে আমরা কে কোন লাইনে আসছি, কে কত শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসছি, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে, বিষয় হচ্ছে যে মাস শেষে, দিন শেষে আপনি কত টাকা ইনকাম করতেছেন, এটা ভেরি ইম্পর্টেন্ট। আজকে আপনার টাকা আছে, আমি বললাম না যে টাকা আছে, আপনার খোঁজ খবর নেওয়ার মতো লোকের অভাব নাই। তো টাকা ইনকাম করার জন্য DXN এ কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই, শুধু প্রয়োজন একটাই, অ্যাক্টিভিটি। কি অ্যাক্টিভিটি? আপনি কি করবেন? আপনার যদি ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, তাহলে দেখতে থাকেন, কাজ করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ স্বপ্ন আপনাকে ঠিক সময় মতো স্বপ্ন টাকা নিয়ে যাবে যদি আপনি কাজ করেন।
ইনশাআল্লাহ, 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 অবশ্যই।
আর যদি মনে করেন স্বপ্ন দেখছেন সারা রাত ধরে সকালে উঠে গাড়ি লইয়া, ব্যাগটা লইয়া, মাকানটা লইয়া কাজে গেছেন, কাজের থেকে আইছেন, রান্না বান্না করে খাইয়ে আবার শুয়ে পড়ছেন, এই স্বপ্ন আপনার সারা জীবনে কি পূরণ হবে না, এই স্বপ্ন স্বপ্ন থেকে যাবো।
লগের আরেকজন দেখবেন শুনতেছেন, আব্দুর রব্বাই দেখবেন যে 2 বছর পরে দেখবেন মাসে 2 লাখ টাকা ইনকাম করা শুরু করছে। আপনি তখন কবেন না কি করলাম, 2 বছর কিন্তু আপনি পার করে দিয়েছেন।
হ্যাঁ থেকে চালাক কিন্তু আসছিলাম, হ্যাঁ আসলে ওয়ার্কার, আমি আছি সুপারভাইজার।
আজকে থেকে
হ্যাঁ
সুপারভাইজার, আজকে থেকে সিদ্ধান্ত নেন যে ইনশাল্লাহ আমিও DXN থেকে ভালো একটা হ্যান্ডসাম ইনকাম করে এরপরে সিঙ্গাপুর থেকে লিভ নিব। যে যে প্রফেশনে আছেন সিঙ্গাপুরে, আমরা কেউ স্বাধীন না। স্বাধীন আমরা?
নো।
না।
স্বাধীন বুঝছি, আপনি তো অনেক টাকা কামান, কিন্তু স্বাধীন না, কারণ আন্ডারে কাজ করতেছেন, তার কমান আপনাকে মানতে হচ্ছে, আমরা স্বাধীন না, ঠিক আছে? যদি মনে করেন যে আমি এই পরাধীন থেকে স্বাধীন হব, সেটা আপনার কাছে কয় বছর হবেন, 2 বছর হবেন না 6 বছর হবেন না 10 বছর হবেন, কিন্তু ওই আছে, রাস্তা আছে DXN এ, কি আছে, সুযোগ আছে। ওকে, তাহলে আর কথা বেশি বাড়াবো না, আমাদের মিটিং এর সময় শেষ। তো আমরা যারা আসছি আজকে চেষ্টা করব জয়েনিং করে আইডি অ্যাক্টিভ করে কিছু প্রোডাক্ট যেন আমরা ইউজ করি, কিছু প্রোডাক্ট নিয়ে আগে টেস্ট করে দেখুন, সমস্যা নাই। আমি বলবো না আপনি 100 টাকা 150 টাকা 200 টাকা প্রোডাক্ট নেন, যে প্রোডাক্টগুলো আমরা প্রতিদিন ইউজ করি, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ, কফি খাওয়ার অভ্যাস থাকলে একটা কফি, একটা চা নিয়ে যান, এগুলো খান, খাইয়ে যদি এগুলো ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে কাজটা শুরু করে দিন ইনশাল্লাহ, দেখবেন ভালো কিছু হবে, ঠিক আছে, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ভাইজান। জি ভাই, তো কোন জায়গায় বলছিলেন ভাই?
তো ঠিক আছে, আজকে এতটুকুই নাকি, সবাই দোয়া করবেন
জি।
সবাই একটু করতলে হয়ে যাক মিজান ভাইয়ের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ভালো থাকো। এইগুলা।
গুড মর্নিং স্লোগানটা জানা আছে।
ওকে, আমি চাইতেছি।